আর আপনার বিরুদ্ধে কিন্তু আপনার লোকই দাঁড়িয়ে গেছে। বাউলের বিরুদ্ধে বাউল মেয়েরা দাঁড়ায় গেছে, তাদেরকে কনসার্টে নেওয়া হয় না শুধু তাদের অপকর্মের সাথে লিপ্ত না হওয়ার কারণে। এই কথাও বাংলার জমিনে প্রকাশিত হয়ে গেছে, বুঝে বলেন ঠিক কিনা? আবুল সরকার বলছে যে আল্লাহর আগাও নাই পাছাও নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ বাংলার জমিনে এই সমস্ত আউল বাউল ফাউলদেরকে দেওয়া যাবে না চলতে। ওদের দ্বারা ইসলামের বড় ক্ষতি হচ্ছে। এই আবুল সরকার সে আল্লাহর কোরআন সম্পর্কে বেয়াদবি করেছে। সূরাতুন নাস সংক্রান্ত বিষয়ে সে তার বেহেলা দিয়ে সে বলছে কুল আউযু বিন নাস মালিকিন নাস, নাসার কথা নাকি আল্লাহ বলছে। আমরা বলি মিনাল জিন, এই যে তুমি বলছো নাচতে নাচতে নাচতে, হ্যাঁ, এই অবস্থা নাচার যদি তোমার এই ব্যাখ্যা হয় তাহলে তোমার জন্য আল্লাহর শাস্তি প্রয়োগের দরকার আছে। কথা কন না কে? এই শাস্তি যদি আমার বাংলার জমিনে আইনের মাধ্যমে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হতো, তাহলে বাংলার জমিনে কোনো বাউল আর কোরআন নিয়ে এই সমস্ত কথা বলতে সাহস পাইত না। হচ্ছে হেদায়েত। আল্লাহ বলছেন হুদাল্লিন নাস, মানুষের কল্যাণের জন্য আমি অবতীর্ণ করেছি। বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য আর মিথ্যাকে পার্থক্যকারী হিসাবে আমি কোরআন অবতীর্ণ করেছি। সুতরাং এই কোরআন নিয়ে যারা ধৃষ্টতা দেখায় আমরা তাদেরকে এই জমিনের মধ্যে শান্তিতে থাকতে দেব না। এদেরকে আইনের সোপর্দ করা হবে, আইনের মাধ্যমে, বাংলাদেশের আইনের মাধ্যমে তাদের বিচার করা হবে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনি গান গাবেন, ভালো গান গান, আমরা আপনাকে সাপোর্ট করব। ভালো গান বুঝেন তো? কথা কন না কে? ভালো গান বুঝেন না? একটা গাইমনি। ভালো গান কি? এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। এবং এই গানটা কি ভালো কিনা বলেন? হ্যাঁ, আপনি ভালো গান গান। সৈয়দ আব্দুল হাদি গান গেয়েছেন, ভালোগুলোও গেয়েছেন। কবি নজরুল গান গেয়েছেন, কবিতা বানিয়েছেন, ইসলামী গজল গেয়েছেন, কত সুন্দর করে গেয়েছেন। আপনি ওইগুলো গান, ও এইগুলো না গিয়ে উল্টা পাল্টা বলবেন, আর আপনার বিরুদ্ধে কিন্তু আপনার লোকই দাঁড়িয়ে গেছে। বাউলের বিরুদ্ধে বাউল মেয়েরা দাঁড়ায় গেছে, তাদেরকে কনসার্টে নেওয়া হয় না শুধু তাদের অপকর্মের সাথে লিপ্ত না হওয়ার কারণে। এই কথাও বাংলার জমিনে প্রকাশিত হয়ে গেছে, বুঝে বলেন ঠিক কিনা?